যে এইভাবে ইয়াগুলা প্রসেস হয়ে জুস পড়তেছে। এইটার দাম কত পড়তেছে এটা আপনাদের একটু পরে বলতেছি। আর এখানে যে ছোট বোতলগুলো দেখতেছেন, এই যে টেস্কো এক্সপ্রেস, দেখেন বিল্ডিংটা কত সুন্দর আর ঐতিহাসিক বিল্ডিং। তো সালাতের মধ্যে এখানে দেখতেছি আমরা গাজর কুচি কুচি করা আছে, আর এখানে আছে শসা, তারপর এখানে পেপারস আছে, আর এখানে ডিম আছে, ডিমগুলোর সাইজ কিছুটা ছোট। তারপর এই জায়গায় আছে ফেনেল আছে, বাদাম আছে, তিন চার জাতের বুট আছে, যেগুলা যে যার যার ইচ্ছা মতো নিতে পারবে। এই খাবারগুলো খেতে এতটা মজা না, কিন্তু এখানকার মানুষ দেখা গেছে যে মশলা ছাড়া জিনিস খেয়ে অভ্যস্ত। এটার প্রাইসটা নির্ধারণ করছে এই বক্স অনুযায়ী। এই বক্সটার দাম হলো যে এখানে দেখেন দেওয়া আছে রেগুলার যেটা সালাদ সেটার বক্সেরটা দেখতে পাচ্ছেন ছোট একটা বক্স, যেটা সাড়ে চার পাউন্ড, আর যেটা একটা large five point nine nine five, যেটা প্রায় ছয় পাউন্ডের মতো। ছয় পাউন্ডের দাম পড়বে বাংলাদেশি টাকায় আটশো টাকার মতো। তো এখানে দেখতে পারতেছেন একদম টাটকা ফল দেওয়া আছে, যেগুলো জুস হয়ে এদিক দিয়ে বাইর হবে। তো দোকান থেকে যদি আমরা কিনি তাহলে দেখা যায় যে যেগুলা অনেক দিন আগের থাকে বা ওগুলা ফ্রেশ থাকে না বা কেমিক্যাল দেওয়া থাকে। আর এটা হলো যে একদম অরিজিনালি মেশিনের মাধ্যমে হবে। এই যে দেখতেছেন, হ্যাঁ কাছে নিয়ে আসো, এই যে দেখো কত সুন্দর করে জুস পড়তেছে। এই যে এইভাবে ইয়াগুলা প্রসেস হয়ে তারপরে এদিক দিয়ে নামতেছে। তো আমার কাছে খুবই ভালো লাগে এখানের এই জুসটা, আমি প্রায়ই খাই। এইটার দাম কত পড়তেছে এটা আপনাদের একটু পরে বলতেছি। জিনিসটা অনুযায়ী দাম খুব বেশি না। তো এখানে দেখতে পাচ্ছেন দাম দেখাইতেছে। আমরা যেটা নিয়েছি এটা লার্জ সাইজেরটা, যেটা ফোর পয়েন্ট নাইন ফাইভ মানে পাঁচ পাউন্ডের মতো। পাঁচ পাউন্ডের বাংলাদেশি টাকায় দাম পড়তেছে সাতশো টাকা। তা সাতশো টাকায় আমরা একটা জুস কিনলাম। সো আমরা এখন এটা পেমেন্ট করতে যাব ওইদিকে। আর এখানে যে ছোট বোতলগুলো দেখতেছেন, যেগুলো আমার মনে হয় আড়াইশো মিলি, এটার দাম পড়বে সাড়ে তিন পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা অনুযায়ী খারাপ না। আমরা এখন এদিকে বিল পেমেন্ট করতে যাব, আসো দেখাই। সো কেনার পরে বিল পেমেন্ট করতে গেলে এদিক দিয়ে যাইতে হয়। আর এইটা আমরা আজকে ইফতারিতে খাবো। আমাদের যেহেতু আজকে ডিউটি আছে, আমরা চেষ্টা করি যে এদেশে হালাল খাবার পাওয়াটা টাফ না, হালাল খাবার খেতে গেলে একটু কষ্ট করতে হয়, সব জায়গায় পাওয়া যায় না। সো এখানে আমরা একটা মেশিন, আসো সামনে আসো, ওইখানে স্ক্যানের অপশন আছে, এই যে টাকার দাম আসছে। আমরা এখন এইটা এই জায়গায় রাখবো, no sorry this side, okay. So আমরা এখানে রাখলাম। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের ব্রেক টাইম শেষ, আমরা এখন ডিউটিতে চলে যাব।